আজকে ডায়াবেটিসের ছ নম্বর পার্ট আলোচনা করব। ডায়াবেটিস হওয়ার অন্যতম আরো একটি কারণ হলো fast and process food. Fast and process food কোনগুলোকে বলা হয়? ফাস্ট ফুড হলো যেগুলা চায়ের দোকান, মুড়ির দোকান, মিষ্টির দোকান, যেমন কোম্পানির চানা, বিস্কুট, কেক ইত্যাদি যেটা ম্যানুফ্যাকচারিং করা হয় কোম্পানি থেকে, সেই খাবারগুলোকে বলা হয় প্রসেস ফুড। এই খাবারগুলো খাওয়ার পরে কেন আপনার সুগার হয়? এর কারণ হচ্ছে যে এই খাবারগুলো স্বাদ হওয়ার জন্য প্রচুর পরিমাণে চিনি দেয়। এই চিনি কি হবে, আপনার ব্লাডে আসবে। সে ব্লাডে আসার পর আপনার ওই চিনিটাকে ব্লাড থেকে কোষে পৌঁছানোর জন্য ইনসুলিন নামক একটা হরমোন আসবে। সেই ইনসুলিন চিনিটাকে কোষে পৌঁছাবে। বারবার আপনি চিনি খাবেন, বারবার ইনসুলিন উৎপাদন হবে। এই একসময় দেখবেন আপনার ইনসুলিন ব্যাহত হবে, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হবে। ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার পর আপনার ইনসুলিন কিন্তু আপনার ওই চিনি কোষে নিয়ে যেতে পারবে না, তখন আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়। এর পাশাপাশি কি হবে যে আপনার এই ফাস্টফুড প্রসেস ফুডে আর কি থাকে, চর্বি ও ক্যালোরি প্রচুর থাকে। অতিরিক্ত চর্বি ও ক্যালোরির ফলে আপনার কি হবে যে পেটে চারপাশে চর্বি জমবে। সেই চর্বি জমার ফলে আপনার কি হবে, ইনসুলিন ব্যাহত হবে। কারণ ইনসুলিন ব্যাহত হলে গেলে আপনার কিন্তু টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়বে। এর পাশাপাশি ফাস্টফুড বা প্রসেস ফুডে কোনো ফাইবার বা কোনো আঁশ থাকে না। আঁশ যদি থাকে বা ফাইবার যদি থাকে তাহলে আপনার দেখবেন ব্লাডে চিনিটা ধীরে ধীরে বাড়ে। আর কোনো প্রকার যদি আঁশ না থাকে তাহলে চিনি খুব দ্রুত বাড়বে, আর চিনি তো দ্রুত বাড়লে গেলেই আপনার ডায়াবেটিসের ঝুঁকি বাড়বে। আর একটা কারণ হচ্ছে হরমোন এবং লিভারের ক্ষতি। দেখেন, বারবার ফাস্টফুড প্রসেস খাওয়ার ফলে আপনার লিভারের ক্ষতি হয়। লিভারের যখন ক্ষতি হবে তখন আপনার ডায়াবেটিসের ঝুঁকি বাড়বে। আর একটা হচ্ছে হরমোন। দেখেন, ফাস্টফুড আর প্রসেস ফুড খাওয়ার ফলে কি হবে যে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। হরমোনের ভারসাম্য নষ্ট যখন হবে তখন আপনার স্ট্রেস বাড়বে, ঘুম কম আসবে, স্ট্রেস হবে। স্ট্রেসের ফলে আপনার কর্টিসল কর্টিসল হরমোন আসবে। কর্টিসল হরমোন কি করবে, আপনার চিনি তৈরি করবে। যাহা চিনি তৈরি করবে তখন আপনার দেখবেন ডায়াবেটিসের ঝুঁকি বাড়বে। তাহলে আপনারা জানতে পারলেন যে fast food and process food এর জন্য ডায়াবেটিস হওয়ার কতটা ঝুঁকি বাড়ে। যারা ডায়াবেটিসের রোগী হয়েছেন তারা অবশ্যই মনে রাখবেন যে ফাস্ট ফুড এবং প্রসেস ফুডকে যত তাড়াতাড়ি পারবেন এড়িয়ে চলেন, তাহলে আপনি ডায়াবেটিস থেকে বাঁচবেন।